নমস্কার বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করেছিলেন আগের দিনের কমেন্টে যে কে আপনাদের কথা ভাবছেন এবং কেন। তো সেই রিডিংটাই করছি যে আপনাদের কথা কে ভাবছেন এবং কেন। গ্রুপ 1 বেয়ার ভালুক অ্যান্ড গ্রুপ 2 ফিশ মাছ। তো আপনারা গ্রুপ চুজ করে নিন কে আপনাদের কথা ভাবছেন এবং কেন ভাবছেন, সেটাই দেখব। ওকে, 1 2, তো দেখে নিন আপনারা। গ্রুপ 1 যারা এই বিয়ার কার্ডটি চুজ করেছেন, এটা আপনাদের কারেন্ট এনার্জি। কারেন্ট এনার্জি, আচ্ছা বাইরে তো গ্রুপ 1 কারেন্ট এনার্জি। বাইরে আমি সকালবেলা রিডিং করছি অ্যাজ ইউজুয়াল, বাইরে প্রচুর আওয়াজ, সব রাস্তা দিয়ে লোকজন যাওয়া শুরু হয়েছে যারা ট্রেন করে আসে। এনিওয়ে, তো আপনার কারেন্ট এনার্জি গ্রুপ 1 হলো আপনি যেন একটা ঘুম ভেঙে উঠেছেন বেশ, আপনার ওজন আমার আপনার এনার্জেটিক্যালি আপনাকে স্লো লাগছে। লিটারালি হতে পারে আপনি ঘুম থেকে উঠেছেন, যখনই দেখছেন, আমি ইউজুয়ালি সকালে আপলোড করছি তো ঘুম থেকে উঠে লোকজন দেখে, বাট সারাদিনে যখনই দেখছেন হতে পারে জাস্ট ঘুম দিয়ে উঠলেন, সেটা সম্ভাবনা আছে। বাট তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে, মানে এটা যেহেতু সকালে দিচ্ছি তো বেশিরভাগের জন্য সেটা খুবই পসিবল। আপনার এনার্জিতে না, মানে আপনি বুঝতে পারছেন আমার একটু বডির মুভমেন্ট দরকার, বা কোথাও it's not body, it's about mind as well, যে আমার একটু মুভমেন্ট দরকার, আমার একটু আরেকটু আমাকে মানে আপনি জানেন আপনার এগুলো এগুলো ভাবা উচিত, এই এই কাজগুলো করা উচিত, কিন্তু এখন আপনি করতে পারছেন না। একটু ল্যাথার্জেটিক এনার্জি আছে। 0202 দেখলাম ক্যামেরায়, মানে টাইম স্ট্যাম্পসে 0202 দেখলাম সময়ে, তো সেটা আপনি হয়তো দেখছেন 2 22 222 2002 0220 0202 যেটা আমি দেখলাম। ওকে, এটা একটা হতে পারে। বাট আপনার এনার্জি is like ওইটাই যে আমি জানি আমার এগুলো করা উচিত, আমার এক্সারসাইজ করা উচিত, আমার রুটিনে চেঞ্জ আনা উচিত, আমার এই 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 কাজগুলো সেরে নেওয়া উচিত। উচিত বিষয়টা খুব ক্লিয়ার মাথার মধ্যে, but I am still not doing it, তাও আমি করছি না।
আপনারা আইদার হতে পারে আপনাদের ওজন একটু বেশি, বা আপনাদের শরীর খুব নরম, রোগা হলেও আপনাদের শরীরটা খুব সফট। আর আপনাকে বেসিক্যালি হাগ করে ভালো লাগবে আর কি। মানুষ যারা আপনাকে ভালোবেসে হাগ করেন, আপনি যাদের, তাদের ভালো লাগে হাগ বা আলিঙ্গন, হ্যাঁ, জড়িয়ে ধরলে তাদের ভালো লাগে, বন্ধুকে, ফ্যামিলি, যেভাবেই হোক। Body is soft, but you know, মানে you have that awareness. ভালো করে দেখুন চোখটা কি সুন্দর লাগছে। You have that awareness কি I need to do that, কিন্তু এখন আপনি করে উঠতে পারেননি। আপনি জানেন, বাট আপনি করে উঠতে পারেননি। তো যদি এটা আপনার এনার্জি হয়, বিশেষ করে মুভমেন্ট জাতীয়, যেখানে আপনাকে মুভ করতে হবে, মানে আমরা অনেক সময় হয় যে কিছু, but this is related to movement, যে আমাকে নড়াচড়া করতে হবে, সামথিং লাইক that. ওকে, তো কে ভাবছে আপনার কথা? Advocate, light attributes inspires you to put compassion into action. Okay, okay, wolf, subconscious, থাক ভাই, zebra, textile opportunity, Saturn wisdom, and semi-sextile allowing. এভাবে রাখি আপাতত। ওকে, তো জেব্রাটা আমি একটু দেখবো। আপনার কথা এমন কেউ ভাবছে, গ্রুপ 1, এই যে আপনি যেটা ভাবছেন যেটা আপনাকে করতে হবে, এই মানুষটি তার অ্যাডভোকেট, এই আপনার মাথায় ঢুকিয়েছে যে আপনাকে না এটা করতে হবে, ঢুকিয়েছে, বা আপনার রিয়েলাইজেশনের পিছনে এনার হাত আছে। ইনি ভিশনারি, ইনি হয়তো শুধু আপনার না, অনেকের ব্যাপারেই দেখতে পান যে কি তার করা উচিত। হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি একটু পরে ট্যারো কার্ড নেব, বাট ইনি আপনাকে বুঝিয়েছেন যে এখানে অপরচুনিটি আছে, এইভাবে মুভ করো, এইভাবে কাজ করো, this is your calling wolf, এটা আপনার সাবকনশিয়াস কলিং, এটা আপনার লাইফ পারপাস, সামথিং স্যাটার্ন, এটা মানে সেই উইজডমটা আছে সেই মানুষটার যে আপনাকে আপনার লাইফ পারপাস, আপনার কলিং এর সঙ্গে যুক্ত করেছেন, এবং তিনি আপনার কথা এই মুহূর্তে প্রচুর ভাবছেন।
হ্যাঁ, তিনি আপনার কথা খুব ভাবছে। তার থার্ড আই চাকরা ওপেন, তার মধ্যে একটা ভিশনারি অ্যাটিটিউড আছে। তিনি যেমন এখানে এখানে পরিষ্কার যেটা লিখেছে, inspires you to put compassion into action. আপনাকে এটা বুঝিয়েছে, আপনাকে অনুপ্রাণিত করেছে যে আপনাকে এই কাজগুলো করতে হবে। এবং উনি খুব কম্প্যাশনেট, আপনাকে খুব ভালোবেসেই কাজগুলো করেছেন। ভালোবাসা not necessary এটা রোম্যান্টিক লাভ হতে হবে, একেবারেই নয়। এমন কেউ যে আপনাকে অনুপ্রাণিত করে, আপনার জন্যে আপনার হায়েস্ট পোটেনশিয়াল সে দেখতে পায় এবং আপনাকে সে অনুপ্রাণিত করে যে টেক that opportunity, সে কাজটা করুন, অ্যালাউ করুন নিজেকে এক্সপ্রেস করতে বা নিজেকে বলতে। একটা অনুপ্রেরণা দিচ্ছে আপনাকে এই মুহূর্তে খুব। এবং তার মধ্যে তিনি নিজে স্যাটার্ন লাইক হতে পারেন কোয়ালিটি, মকর রাশি, কুম্ভ রাশি বা শনি খুব প্রমিনেন্ট হতে পারে তার চার্টে, বাট তিনি স্যাটার্ন লাইক হতে পারেন, ভীষণ স্ট্রাকচার ফলো করেন, ডিসিপ্লিন একটা মানুষ, অ্যাম্বিশিয়াস, ভুলভাল বাজে কথা একদম বলেন না, সবসময় হার্ড ওয়ার্ক, রেসপন্সিবিলিটির কথা বলে, অথেন্টিসিটির কথা বলে, যে নিজের অথেন্টিক সেলফে আসুন অ্যান্ড অল। তো শনির মতো হতে পারে, বা তিনি আপনার লাইফে একজন লেসনের মতো আপনাকে অনেক কিছু উনি শিখিয়েছেন, আপনি ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। এবং আরেকটা কথা, আপনি সাবকনসিয়াসলি এমন হতে পারে আপনি ইনটুইটিভলি এতক্ষণে তো বুঝেই গেছেন, আমি 100% শিওর, হঠাৎই মনে হলো যে কে ভাবছে আপনার কথা, এবং সাবকনসিয়াসলিও আপনি ভাবছেন, মানে আপনি জানতেন যে আপনি রিডিংটা দেখার আগেও আপনি জানতেন যে হ্যাঁ এই মানুষটা আমার কথা ভাবতেই পারে। It's a calling, it's a calling. আপনার ডিপ কলিং এর সঙ্গে আপনাকে কোথাও যুক্ত করিয়েছেন উনি, ওনার কোনো সম্পর্ক আছে আপনার লাইফ কলিং এর সাথে, সেটা যে কোনো লেভেলে হোক, মানে ছোট লেভেলে হোক বড় লেভেলে হোক, একটা ডেস্টিনির গল্প আছে এখানে যেটা উনি ইন্সপায়ার করেছেন। আমি একটু ট্যারো কার্ডও নেব। ইনি আপনার কে হন, আপনাদের সম্পর্ক কি? সিক্স অফ কাপস এসেছে আপনাদের মধ্যে এনার্জিস, তো অবশ্যই কোনো পাস্ট পার্সন বা যার সঙ্গে আপনার একটা সোল লেভেলের কানেকশন আছে, গ্রুপ 1, এবং যে মানুষটি আপনাকে ভালোবাসে, ভালোবেসেছিল অ্যাটলিস্ট অতীতে হলেও ভালোবেসেছিল, বা একটা সোল কানেকশন, খুব পুরনো কোনো বন্ধু হতে পারে, সোলমেট টাইপের রিলেশনশিপ, সিক্স অফ কাপস, এবং মিষ্টি সম্পর্ক, সুইট রিলেশনশিপ। অ্যান্ড কেন ভাবছেন, এখানে three of swords, five of cups, seven of wands and the world এসে আপনাদের সম্পর্কে রাইট now কিছু তো হয়েছে যেখানে কিছু দুঃখ ওনার মনে হচ্ছে, উনি হয়তো কোনো দুঃখ দিয়ে ফেলেছেন আপনাকে, যেটা ওনার ভালো লাগছে না, বা একটা হার্ডশিপ চলছে। আইদার উনি আপনাকে দুঃখ দিয়ে ফেলেছেন বা আপনার কাছ থেকে উনি দুঃখ পেয়েছেন, বা একটা বাউন্ডারি চলে এসছে, সেভেন অফ ওয়ান্স, যেটা সম্পর্কটাকে ডিফিকাল্ট করে দিয়েছে। বেসিক্যালি কিছু ঘটনা ঘটেছে এখানে, যে সাইকেলটা উনি এবার এন্ড করতে চান। 33 এসছে, দুটো 3 এসেছে, তো উনি এবার এই সাইকেলটা শেষ করতে চান, যে হার্ডশিপ আর নয়, উনি একটু স্মুথ আউট করতে চান, উনি মিস করছেন, যাই হয়ে থাকুক না কেন আপনাদের মধ্যে, উনি আপনাকে দুঃখ দিয়ে থাকুক বা আপনি আপনাদের সিচুয়েশনস কিছু অন্যদিক ওদিক হয়ে থাকুক, উনি রাইট now আপনাকে মিস করছেন। ওনার মনে হচ্ছে যে আইদার আপনি না বলছেন, আমার মনে হচ্ছে আপনি না বলছেন, ওনারই মধ্যে মনে হচ্ছে যেন উনি একটু অনুশোচনা ওনার বেশি, ওনার মধ্যেই অনুশোচনাটা বেশি। বাট হতে পারে যে ওভারঅল পরিস্থিতি নিয়ে ওনার মধ্যে সিচুয়েশন মানে ডাইরেক্টলি দুঃখ না দিয়ে থাকলেও, বাট উনি চাইছেন এই ডিস্টেন্স, এই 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 দূরত্ব যেটাই আছে না কেন রাইট now, সেটা না শেষ হোক। ওনার এটা ভালো লাগছে না এবং সেই জন্যে উনি ভাবছেন এই আগে যেরকম একটা সহজ সুন্দর স্বাভাবিক সম্পর্ক ছিল, ভালোবাসার মিষ্টি, সেটাই আবার হোক। তবে এই মানুষটা আপনাকে ইন্সপায়ার করেছেন, উনি সর্বত মানে অসম্ভব ইন্সপিরেশন পেয়েছেন আপনি ওনার কাছ থেকে, প্রচুর কিছু শিখেছেন। এবার এই থ্রি অফ সোর্ডস আর ফাইভ অফ কাপস দেখে মনে হচ্ছে এমন হতে পারে যে উনি আপনাকে লিটারালি ট্রিগার করে করে, ট্রিগার করে করে শিখিয়েছেন, সেটাও হতে পারে। বাট হ্যাঁ, ইনি সবসময় আপনাকে উৎসাহ দিয়েছেন। অ্যাডভোকেট এনার্জিটা বলছে যে উনি আপনার ভিশনারির ব্যাপার আছে এনার মধ্যে, ইনি দেখতে পেতেন, দূরদৃষ্টির একটা বিষয় আছে। আর ইনি আপনাকে ভালোবাসেন। আমি জানি না কেন আপনাকে দেখে মনে হলো, প্রথম কথা আমি বললাম আপনি জানেন ইনি কে 100%, এবং আমি এরকম ক্যামেরাটা সরিয়ে মনে হলো যে আপনি এখনো না, আপনিও চান যে এখানে এটা মিলমিশ হয়ে যাক।
সেই জন্যে কি সেই জাতীয় মুভমেন্টই হয়তো দরকার আছে, যেটাই আপনার ফার্স্ট যেটা এসছিল চ্যানেল এনার্জিতে গ্রুপ ওয়ান, যে you need to do something, move something, সেটা হতে পারে। Because আমার জানি না কেন আমার মনে হলো আপনি যেন পুরো বিষয়টা দিকে তাকিয়ে আছেন, আপনিও চান যে হ্যাঁ এই দূরত্ব, এই মন খারাপ, কষ্টটা পার হয়ে যাক। ওকে, তো যদি আপনিও চান এবং আওয়াজ বেড়ে গেল দেখলেন, যদি আপনিও চান এবং অ্যাকশন নেওয়ার কথা আপনি যদি বুঝতে পারছেন অলরেডি, আমার কথা শুনে না, যদি আপনার ভেতরে অলরেডি থাকে তাহলে অ্যাকশন নিতে পারেন। মানুষটি আপনাকে ভালোবাসে, মানে ভালোবাসে ইন the sense, ওই যে বললাম it's not necessary romantic love, আমি খুব একটা রোমান্টিক এনার্জি এখান থেকে পাচ্ছিও না, it's more of friendship, মানে সেটা যেরকম সম্পর্কই হোক, বয়সে বড় হোক, সিনিয়র হোক, জুনিয়র হোক, যেমনই হোক, বন্ধুত্ব বিষয়টা খুব ইম্পর্টেন্ট, ফ্রেন্ডশিপ এবং খুব মিষ্টি সম্পর্ক। রোমান্টিক রিলেশনশিপ হলেও বন্ধুত্ব বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, ফ্রেন্ডশিপ। ওকে, ওকে গ্রুপ ওয়ান, তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। যদি আপনাদের হেল্প হয়ে থাকে, মিলে গিয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন গ্রুপ ওয়ান, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিং এ। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা মাছ কার্ডটি চুজ করেছেন, এটা আপনাদের current energy group two. Fish energy হচ্ছে রেস্টলেস, সবসময় মুভ করছে, অবশ্যই জলে ভাসে না, ওকে, অলওয়েজ মুভ করছে। এবং চাঁদ আমাকে বলছে যে আপনার ইনটুইশন, আপনার অন্তর্মন আপনাকে কিছু বলছে, বাট আপনি মানসিকভাবে রাইট now অস্থির। যখনই রিডিংটা দেখছেন না কেন, সেই মুহূর্তে বা তার আগের দিন, উইদিন 24 আওয়ার্স কিছু একটা অস্থিরতা আপনার মনকে অশান্ত তো করেছে, ওকে। এবং হতে পারে আপনার ইনটুইশন এমন কিছু বলছে, আপনার অন্তর্মন এমন কিছু বলছে যেটা আপনার জন্য কমফোর্টেবল নয়, যেটা আপনার জন্য সহজ নয়, আপনাকে সেটা মেনে নেওয়া বা সে কাজটা করা is not comfortable, এবং আপনি কাইন্ড অফ যেন পাশ কাটাতে চাইছেন, এবং তার জন্য একটা রেস্টলেসনেস, অস্থিরতা আছে, বুঝতে পারছেন না কোথায় ফোকাস করব, কিভাবে করব, একটা হারিয়ে যাওয়া লস্ট এনার্জি আছে মাছের।
ওকে গ্রুপ 2, যেন কিছু কোনো একটা পার্টিকুলার নির্দিষ্ট বিষয় নিয়ে হতে পারে, বুঝতে পারছি না, জানি না কি করবো, বা ওভারঅল লাইফ নিয়ে হতে পারে, কোন দিকে যাব, ডাইরেকশনলেস। একটা গান চ্যানেল হচ্ছে, কোন দিশা রে লে যায় রে পাটহিয়া কোন দিশা। যারা ইনস্টাগ্রাম দেখেন এটা খুব ভাইরাল হয়েছিল এক সময়। আরেকটা গান আছে হুম হুম দিশা যায়, একটা স্যাড সং, বাট এইটা খুব এভিডেন্ট, কোন দিশা রে লে যায় রে পাট, বুঝতে পারছেন না কোন দিকে যাচ্ছি। আবার অনেকের জন্য এটাও হতে পারে গ্রুপ 1, যে আপনারা আপনাদের ইনটিউশনকে ফলো করে চলছেন, জানেন না নেক্সট স্টেপ কি, যা অন্তর্মন বলছেন আপনি করে যাচ্ছেন। তো সেক্ষেত্রেও লস্ট, because আপনার কনসিয়াস বা মেন্টাল এনার্জি, মেন্টালি আপনি you really don't know যে আমি কোন দিকে যাচ্ছি, আমি শুধু ফলো করছি blindly. That is also can happen. Okay, তো আমি দেখব আপনার কথা কে ভাবছেন। ফার্স্ট এসছে student, humility and devotion to knowledge and openness lifelong. তারপর এসছে জাস্টিস, ভলক্যানো, ল্যাম্ব, লিব্রা, জাস্টিস এসছে, এবার লিব্রা এসছে, বাহ ভালো, লিও অ্যান্ড প্লুটো। ওকে, আচ্ছা, ডাইরেক্টলি আপনার স্টুডেন্ট হতে পারে, যদি আপনি শিক্ষক হয়ে থাকেন তো আপনার কোনো স্টুডেন্ট বা আপনি কারোর স্টুডেন্ট, সেটাও হতে পারে। এটা খুব অল্প মানুষের জন্য, বেশিরভাগের জন্য ইনি এমন একজন মানুষ যিনি ভীষণ ব্যালেন্সড, এবং লাভার কার্ড এসছে, আমার ভীষণ লাভ এনার্জি আছে। ইনি ভীষণ ব্যালেন্সড এবং আপনাদের সম্পর্ক বা আপনি এনার সাহচর্যে পরিবর্তিত হয়েছেন। ভীষণ এনার্জি হচ্ছে, আপনি এনার কাছ থেকে অনেক কিছু শিখেছেন, ইনিও আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছেন। এই মানুষটির ধৈর্য খুব বেশি, আর্থ সাইন, আর্থ এনার্জি থাকতে পারে, গ্রাউন্ডেডনেস, অসম্ভব ধৈর্য, পিসফুল, শান্তিপ্রিয় একটা মানুষ।
যাকে ভলক্যানো মানে এ অনেক কিছু পুট আপ করতে পারে, মানে বলতেই থাকলাম বলতেই থাকলাম বলতেই থাকলাম, চাপতে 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 একদিন বুম করে বাস্ট করে হয়তো, বাট অসম্ভব ধৈর্য হ্যান্ডেল করার, মানে আর প্রচুর শেখার ইচ্ছে আছে। ইনি ইটারনাল স্টুডেন্ট হতে পারেন বাই ক্যারেক্টার। আজকে এটা পড়ছেন, কালকে ওটা পড়ছেন, এই পড়াশুনো করছেন, ওই পড়াশুনো করছেন। লিব্রা এবং জাস্টিস দুটোই বলছে। ইনি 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 কর্মাতে বিলিভ করেন, ইনি ম্যানেজ খুব ভালো করতে পারেন। কোনো অফিসের ম্যানেজার পোস্টও থাকতে পারেন যেখানে উনি খুব ভালো হ্যান্ডেল করতে পারেন। ফ্যামিলিতে মানে ইনি, আমার এটা বলতে ইচ্ছে করছে বলছি, সবার সাথে নাও মিলতে পারে। ইনি এমন একজন মানুষ যিনি এনার ফ্যামিলিকে ম্যানেজ করে, মানে যদি পারিবারিক দুটো তরফে ঝামেলা হয় বা কিছু সমস্যা হয়, এ গিয়ে সামলায়। আপনি এটা জানেন, এটা যে ইনি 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 ভীষণ সামলেছে, মানে বন্ধুদের মধ্যে ঝগড়া হয়েছে তো মধ্যস্থতা করার জন্য একে ডেকেছে, পরিবারে কোনো অশান্তি হচ্ছে তো মধ্যস্থতা করার জন্য একে ডেকেছে। এবং ভীষণ ট্রান্সফরমেটিভ এনার্জি, কিছু কিছু নতুন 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 কিছু শিখতেই আছেন, কিছু চেঞ্জ করতেই আছেন, সামথিং লাইক that. Crystals হয়তো উনি পছন্দ করেন বা ব্যবহার করেন বা পছন্দ করেন, পাহাড় পছন্দ করতে পারেন, বাট হ্যাঁ, <laughs> আর আপনি এনার কাছ থেকে অনেক কিছু শিখেছেন, ইনিও আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছেন। একটা ব্যালেন্সড এর ব্যাপার আছে। বাট এনার হয়তো অ্যাঙ্গার ইস্যুস আছে, রাগ, বাট এই রাগটা চট করে বেরোয় না, তো বছরে একবার রাগেন, বাট যখন রাগেন একেবারে লাভা স্রোত বয়ে যাচ্ছে টাইপ রাগ, অসম্ভব রাগ। আপাত ইনি ভীষণ শান্তশিষ্ট ধৈর্যশীল একটা মানুষ, একদম বাজে কথা বলেন না, গ্রাউন্ডেড আর্থ এনার্জি, খুব ঠান্ডা এনার্জি। আর ইনি না বুলশিট এনার্জি ধরতে পারেন, মানে কোন মানুষটা কিরকম বা কে আপনার শুভাকাঙ্ক্ষী, কার ক্যারেক্টার চরিত্র কিরকম, ইনি না বুঝতে পারেন, বুঝলেন তো গ্রুপ ওয়ান বুঝতে পারেন। মানে এরকম হয়েই থাকতে পারে আপনি আপনার কোনো নতুন বন্ধুর সাথে বা কলিগের সাথে ওনার আলাপ করিয়েছেন, উনি বললেন দেখ ভাই এই লোকটা না তোর জন্য ঠিক না, অ্যান্ড পরে আপনি দেখবেন যে হ্যাঁ ও ঠিকই বলেছে। ওনার ওই ক্ষমতাটা আছে, উনি দেখতে পান, রঙিন চশমা পরে থাকেন না, উনি দেখতে পান। ওকে, তো এবার আমি একটু ট্যারো কার্ড নেব।
ফার্স্ট হচ্ছে ওনার সাথে আপনার সম্পর্ক কি, রিলেশনশিপ, সেটা হচ্ছে এইট অফ পেন্টাকেলস, কর্মসূত্রে পরিচয় এবং কর্মসূত্রে আলাপ বা পরিচয়, হ্যাঁ কি কথা বলছি। এবং ইনি খুব হার্ড ওয়ার্কিং, ইনি আপনাদের রিলেশনশিপটার উপরে আপনি প্রচুর এফোর্ট দিচ্ছেন। এই মানুষটার সঙ্গে আপনার যে সম্পর্ক, তাতে আপনি অ্যাটলিস্ট প্রচুর এফোর্ট দিয়েছেন, উনিও দিয়ে থাকতে পারেন, বাট আপনি তো দিয়েছেন 100%। এবং সম্পর্কটা তৈরি করতে হয়েছে লিটারালি, it's not easy, সহজ ছিল না। কর্মসূত্রে বা পড়াশোনার জায়গা থেকেও হতে পারে যে একসাথে পড়াশোনা করেছেন, সিনিয়র বা জুনিয়র বা ব্যাচমেট, সামথিং লাইক that, বা কলিগ বা কিছু, বাট এই সম্পর্কটাকে তৈরি করতে হয়েছে। বেশ কষ্টকর, মানে কঠিন কাজ করেছেন, hard work. It's not a easy smooth সম্পর্ক না। সম্পর্কটার দীর্ঘায়ু হতে পারে 8 বছর কি তার থেকেও বেশি, 8 বছর 9 বছর ইত্যাদি। এবং ইয়েস, তো সেইটা হওয়ার সম্ভাবনা বেশি, মানে সম্ভাবনা না, মানে সেটাই যে আপনি প্রচুর কাজ করেছেন এই রিলেশনশিপের জন্য। এই হাতুড়ি আর চিজেলটা খুব গড়েছেন যেন, মানে খুব হাতে করে গড়া একটা ব্যাপার আছে, গড়ে তুলেছি আমি, ইনভেস্টমেন্ট আছে আপনার, সময়, টাকা পয়সা গড়ে তুলেছি আমি, নিজে দুই হাতে এই সম্পর্কটা তৈরি করেছি। ইনি কেন আপনার কথা ভাবছেন? যদি এই মুহূর্তে আপনাদের সম্পর্ক না থাকে, নো কন্ট্যাক্ট থাকে, তাহলে ইনি রিনিউয়াল চাইছেন এবং সেটা প্যাশনেট। ফায়ার এনার্জিজই এসছে, কুইন অফ ওয়ান্স, স্ট্রেংথ এবং এস অফ ওয়ান্স। যদি দূরত্ব থেকে থাকে তাহলে উনি রাইট now চাইছেন নতুন করে শুরু করতে। যদি সম্পর্ক থাকেও বা, তাহলেও হয়তো আপনাদের মধ্যে উৎসাহ, উত্তেজনা, আনন্দ এগুলো কমে গেছে, তো উনি চাইছেন সেগুলোকে আনতে। উনি এই জন্যে ভাবছেন যদি ইনি ম্যাসকুলাইন এনার্জি হন, যার কথা কার্ডে এসেছে, যে তার মধ্যে যদি ম্যাসকুলাইন এনার্জি বেশি থাকে, তাহলে উনি এটা ভাবছেন, এই কারণে ভাবছেন আপনার কথা যে আপনি ওনাকে মানে আপনি ওনাকে ভালোবেসে চালনা করতে পারতেন, উনি আপনার সামনে এসে যেন ভীষণ মানে It's like পুরুষ সিংহ থেকে ভেজা বেড়াল হয়ে যাওয়া আর কি, বিষয়টা এরকম। ইনি যদি ম্যাসকুলাইন এনার্জি হন তাহলে উনি আপনাকে অত্যন্ত কনফিডেন্সের জায়গায় দেখছেন, অত্যন্ত আকর্ষণীয় একজন ব্যক্তিত্ব হিসেবে দেখেন, ভীষণ ভালো লাগে আপনাকে ওনার, এবং ওনার মনে হয় যে একটা স্ট্রং অ্যাট্রাকশন উনি ফিল করছেন রাইট now, masculine feminine যাই হন না কেন, অসম্ভব একটা আকর্ষণ বোধ করছেন। It's like আমার চাই। সেক্সুয়াল এনার্জি প্রচন্ড স্ট্রং, যদি এটা রোমান্টিক, কারণ লাভার কার্ড এসেছিল, তো রোমান্টিক রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা খুব বেশি। সিংহ রাশির এনার্জি আছে, তো হতেই পারে যে ইয়েস, অসম্ভব সেক্সুয়াল এনার্জি আছে। এবং আপনি ওনার, যদি এটা প্রেমের জায়গা হয়, আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট, উনি আপনার মতোই একজন মানুষ চেয়েছেন। ওকে, এই সম্পর্কে আপনি প্রচুর মেহনত করেছেন, যাকে বলে পরিশ্রম করেছেন, নিজে দুই হাতে বসে ধৈর্য নিয়ে বানিয়েছেন, তৈরি করেছেন সম্পর্কটা একটু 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 করে। আর যদি এমন কোনো মানুষ হয় যে ওরম কোনো ব্যাপার নেই, তাহলেও ইনি আপনাকে অসম্ভব পছন্দ করছেন। ওনার মনে হচ্ছে আপনার ব্যক্তিত্ব খুব আকর্ষণীয়, আপনি খুব কনফিডেন্ট এবং ওনার কোনো কাজ আপনার দ্বারা হবে, মানে ওনার হয়তো কিছু করানোর আছে, সেটা আপনিই করতে পারবেন, আপনার সে ক্ষমতা আছে যে আপনি ওনাকে ওই হেল্পটা করতে পারবেন, সেই জন্য উনি আপনার কথা ভাবতে পারেন, যদি এটা রোমান্টিক সিচুয়েশন না হয় তো। কারণ আপনি হার্ড ওয়ার্কিং, সেক্ষেত্রে আপনি খুব ভালো কাজ করেন, উনি একটা ওয়ার্ক অ্যাঙ্গেলও আছে এক্ষেত্রে। ওকে, গ্রুপ 2, তো এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট রিডিং এ। টাটা।